গুড মর্নিং সবাইকে এবং welcome Bijay Ghosh প্রোফাইলে। তো আজকে বুঝতেই পারছো মনসা পুজো, তো সকলকে জানাবো মনসা পুজোর শুভেচ্ছা। অনেক জায়গায় পুজো হচ্ছে, আমার বাড়িতেও হচ্ছে। প্রত্যেকবার একটু বড় করেই হয়, এবারে একটু মায়ের শরীর খারাপ, বোনের শরীর খারাপ, আমি নিজে একা পেরে উঠবো না। তো যাই হোক, বাড়ির ঠাকুরটাকে সুন্দর করে পুজো দেবো, সেটারই একটা ব্লগ করছি তোমাদের সব্বার জন্য। তো আমি এখন যাচ্ছি বাজার করতে। কিছুটা বোন সকালে করেছে, কিছুটা আমি করেছি, করে সেই বাজার নিয়ে এখন বাড়ি ফিরছি। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। বাজার এই যে দেখো, বাজারে গেছিলাম, এই সমস্ত ফল ফুল কিনে নিয়ে এসেছি। পদ্মটা আমার খুব পছন্দ হয়েছে। আর আজকে বাজারে পদ্ম মানে মারাত্মক, বাপরে বাপ, আমার কপাল ভালো আমি এত সুন্দর একটা পদ্ম মাত্র 40 টাকা পেয়েছি। তো বাগুইআটিতে এই পদ্মটা নিয়েছি বাগুইআটি থেকে। তোমরা যদি পারো, যারা বাগুইআটির কাছাকাছি রয়েছে, ঝপাঝপ গিয়ে পদ্ম ফুলগুলো কিনে নাও, স্টক খুব কম আছে। তো প্রথমে আমি কি করলাম, বাড়ির ছোট্ট যে মহাদেব আছে মহাদেবকে স্নান করালাম, তারপর গোপালকে স্নান করালাম। এইভাবে পুজো আস্তে আস্তে আমি শুরু করলাম। তো ওম নমঃ শিবায় নমঃ, হর হর মহাদেব, জয় ভোলেনাথ, জয় শিবশম্ভু, ওম নমঃ শিবায় নমঃ। তারপর আমার গোপাল সোনাটাকে স্নান করালাম। গোপাল সোনাকে স্নান করার পরে আস্তে আস্তে আমি পুজোর দিকে এগোলাম।
আজকে কিন্তু উপরে ঝুলমুল ঝাড়বি না।
তো আমার বাড়ির গাছের ফুল প্রত্যেক দিনের মতন আজকেও প্রচুর হয়েছে। আর আজকেও খুব ভালো একটা দিন, মানে চন্দন গাছের যে ফুলটা দেখছো ওই গাছে এই লাল জবাটাও আজকে হয়েছে। তো বিষহরি মাকে তো অবশ্যই সেটা দেবো। আমার গাছের প্রচুর ফুল, তাছাড়া প্রচুর ফুল কিনে নিয়ে এসেছি, এই দিয়ে মাকে খুব সুন্দরভাবে সাজিয়ে পুজো দেবো। পদ্ম রয়েছে, আরও অনেক অনেক ফুল পেয়েছি। তো সাজাবো, সাজানোর পরে কেমন লাগছে তোমরা অবশ্যই বলবে। আর যারা যারা ভ্লগটা দেখছো অবশ্যই লেখো জয় মা মনসা দেবীর জয় হোক, জয় মা পদ্মা দেবীর জয় হোক, জয় মা শঙ্করতনয়া মনসা দেবীর জয় হোক, জয় মা পদ্মা দেবীর জয় হোক, জয় মা বিষহরী দেবীর জয় হোক। তো আস্তে আস্তে আমি ফল কাটতে বসলাম, নিজেই চেষ্টা করছি সব কিছু করার। বোন মা বলছিল করবে, বাট আমিই করার চেষ্টা করছি। এই প্রথম মানে আমি ফল কাটতে বসেছি, তো সেভাবে কাটতে পারি না, তাও নিজের মতন করছি। জানি না কতটা কি হবে, যেটাই করছি পুরোটাই পুরোটাই ভক্তি মনে করছি।
আমি দিচ্ছি, এই দেখ, ওই থালা নিয়ে এলাম ঠাকুরকে দেবো।
আচ্ছা, দিয়ে ধুয়ে দে।
তো ফল কাটার পর চলে এলাম আমি বিষহরি মাকে সাজাতে। যেই ফুলগুলো তোমাদের দেখালাম সেই ফুল দিয়ে মাকে আমি সাজিয়েছি। কেমন লাগছে অবশ্যই তোমরা জানাও। নিজের মতন করে ভক্তি ভরে যতটা পেরেছি আমি সাজিয়েছি। আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাও। এখানে অনেক অনেক রকম ফুল রয়েছে, তার মধ্যে মায়ের অনেক প্রিয় ফুলও রয়েছে, তার মধ্যে পদ্ম ফুল তো দেখতেই পাচ্ছ, এছাড়া আরও অনেক ফুল আছে। তো সমস্ত ফুল দিয়ে সাজিয়েছি, কিছু আমার গাছের ফুল রয়েছে, কিছু কেনা ফুল রয়েছে, এই দিয়েই সাজিয়েছি। দেখো কেমন লাগছে অবশ্যই বলো। তো যে ফলগুলো দেখছিলে, এই যে ফাইনালি এই ফলগুলো আমি কেটেছি, কেটে সুন্দর করে সাজিয়েছি, ঠাকুরগুলোকে সাজিয়েছি। আমার বাড়ির মা লক্ষ্মীও রয়েছে, সেটাকেও সাজিয়েছি। সমস্ত ঠাকুরগুলোকে দেখাচ্ছি তোমাদের, তোমরা বলো কেমন লাগছে। গোপাল সোনাকে দেখছো, স্নান করার পর সুন্দরভাবে সাজিয়েছি। এখানে বাবা ভোলানাথ রয়েছে, আরও অনেক ঠাকুর, বাড়িতে যা যা ঠাকুর মোটামুটি থাকে সেগুলো সবকটাই সাজিয়েছি। আর এই যে বাড়ির মা লক্ষ্মী রয়েছে দেখতে পাচ্ছ, ফুল দিয়ে সাজিয়েছি। আমার ভীষণ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে জানাও, কিন্তু জানাতে ভুলো না। আর ভালো লাগলে অবশ্যই বলো যে জয় বিষহরি মায়ের জয় হোক, জয় maa monosa দেবীর জয় হোক, জয় মা পদ্মা দেবীর জয় হোক। আমার গুরুদেবকেও সাজিয়েছি, দেখতে পাচ্ছ যে প্রত্যেক দিন গুরুদেবকে আমি পুজো দিই, সেই গুরুদেবকেও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এইভাবে ছোট্টর মধ্যে পুজোটা করেছি, ভ্লগটা বেশি বড় করলাম না। কেমন লাগছে তোমরা জানাও। আরও আসছে নেক্সট ছোটো ছোটো ভ্লগ নিয়ে এইভাবে প্রত্যেক দিন দুপুর 2টো থেকে। তো ভোগ দিয়েছি মাকে, ভোগ বলতে কি প্রসাদ দিয়েছি আর কি। ভোগ তো এবারে করা হয়নি, ফল প্রসাদ দিয়ে পুজো দিয়েছি। আর যেহেতু দুধ কলাটা একদম মানে মায়ের মাস্ট পুজোতে দিতেই হয়, তো সেটাও দিয়েছি পাথরের বাটিতে। তো এইভাবেই ছোট্ট করে পুজোটা দিয়েছি। তো বিষহরি মায়ের পুজো মানে অবশ্যই বিষহরি মায়ের যে মন্ত্রটা আমি প্রয়োজন মানে পুজোতে দিই বলি, সেটা অবশ্যই আমি জানাবো। যেহেতু আমার ঘরের নিত্য প্রয়োজনীয় পুজো হয়, নিত্য পুজো, তো সেদিন সেই নিত্য পুজোতে আমি প্রত্যেক দিন যে মন্ত্রটা বলি সেটাই বলছি। নম আস্তিকস্য মুনে মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মনে পত্নী মনসা দেব্যই নমস্ততে। নম আস্তিকস্য মুনে মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মনে পত্নী মনসা দেব্যই নমস্ততে। নম আস্তিকস্য মুনে মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু মুনে পত্নী মনসা দেব্যই নমস্ততে। জয় মা বিষহরি দেব্যই নমঃ, জয় মা পদ্মা দেব্যই নমঃ, জয় শঙ্করতনয়া মনসা দেবীর জয় হোক। মা সকলের মঙ্গল করো, আমার ঘরে সুখ শান্তিতে বসবাস করো এবং আমার সমস্ত বাধা বিপত্তিকে নাশ করো। আমাকে তুমি আকাল অভাব থেকে নাশ করে সুখ শান্তি অর্থ সম্পদে সমৃদ্ধ করো। ভালো থেকো মা, সুস্থ থাকো, সবাইকে ভালো রেখো।
জয় মা বিষহরী দেব্যই নমঃ, জয় মা পদ্মা দেব্যই নমঃ, জয় শঙ্করতনয়া মনসা দেবী জয় হোক। তো এইভাবে আমি আমার পুজোটা শেষ করলাম। কিছু ছবি তুলেছি, সেটাও তোমাদের দেখাচ্ছি। অবশ্যই তোমরা দেখো, ভ্লগটা কেমন লাগলো জানাও। আসবো আবার প্রত্যেক দিনের মতন রোজকারের মতন নতুন ভ্লগ নিয়ে।
মামা মামা বাইকে।
ধন্যবাদ। আমার চ্যানেলের নাম entertainment vlog বিজয়। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you.